আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার ছাদ বাগানে কী কী সবজি উঠালাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর ভিডিও আর কি, যখন আমি সবজিগুলা তুলি তখন ভিডিও করাটা আমার পক্ষে সম্ভব হয় না, এই জন্য বাসায় নিয়ে আসার পরে আপনার সাথে শেয়ার করছি। এখানে বেশ কিছু ভেন্ডি আছে, বেগুন তুলেছি আর কিছু করলা। করলা গাছের ভিডিও কিন্তু আমি কিছুদিন আগে আপনার সাথে শেয়ার করছিলাম, ওইগুলো একটু বড় হয়েছে তুলে ফেলেছি আর কি। আর যাদের ছাদ বাগান আছে কিংবা একটু সুযোগ আছে ছোট পরিসরে গাছ করার, তাদের কিন্তু দুই একটা গাছ হলেই মানে পরিবারের যে চাহিদা সেটা কিন্তু মিটে যায়, খুব বেশি লাগে না। তো এই সবজি তো শুধু আমরা খাই না, বাজার থেকেও সবজি কিনে খেতে হয়, কিন্তু যতটুকু আর হয় আর কি। তো এটা এখানে আরও একদিনের ভিডিও আমি অ্যাড করে দিলাম, এগুলোও আমি ছাদ বাগান থেকে তুলে নিয়েছি। সেটা হচ্ছে এখানে এই যে ভেন্ডি, ভেন্ডি কিন্তু প্রতিদিনই মনে হয় বড় হয়। আর ওই পাশে আছে হচ্ছে সবেদা, সবেদাটায় আমার গাছেই পেকেছিল, হাত দেওয়ার সাথে সাথেই ছিঁড়ে গেছে, তো ওটাও নিয়ে আসছি। আর এই দিকে আছে হচ্ছে আনার, এই আনারটা মানে বেশ বড় হয়েছে, বর্ষাকালে একটু বড় হয়, শীতকালে একটু ছোট হয়ে যায় আর কি। তো এই তো এটা খেতে খুব মজা, মিষ্টি হয়, ভেতরে লাল টকটকে। আর এখানে হচ্ছে এটা ডুমুর, আপনারা সবাই মোটামুটি চিনেন মিশরীয় ডুমুর বা তিন ফল, যেটা আমরা ড্রাই ফর্মে খাই, সেটারই আর কি তাজা ফল, পাকা ফল। তো এটা পেকে গিয়েছে, নিয়ে আসছি। এ পাশে আছে হচ্ছে সবুজ মিষ্টি আঙুর, এটাও কিন্তু পুরা ঠুকাটাই গাছে পেকে গেছে, পরে ওখান থেকে আমি নামিয়ে নিয়ে আসছি। তো এই তো, ভালো থাকবেন সবাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন, শেয়ার করে দিবেন। আর সর্বোপরি বলবো, যদি সুযোগ থাকে অবশ্যই গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন। আল্লাহ হাফেজ।